আমি আর italian🇮🇹 ল্যাঙ্গুয়েজে ভর্তি হইনি।
এভাবে দিয়ে যাবে এগুলো ক্লিন করার জন্য স্কুল থেকে।
গুড মর্নিং এভরিওয়ান, আমি মেঘলা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ইটালি ত্রেভিজো শহরের একটি এলাকা থেকে। আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত করবো। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই যে এখন কিন্তু অনেক সকাল, এই সকালবেলা বাবু আর বাবুর পাপা দুজনে মিলে এখানে নাস্তা নিয়ে এসেছিল।
ওয়াও,
এটা তো অনেক সুন্দর একটা কেক, এটা জেলি।
এটা কার? কে খাবে?
বেবি,
আমার দেখাও, রুটি দেখাও,
তোমরা এখন কি করছো বলো?
বলো কলাসিওনে
কোলাসিওনে মানে ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট।
এই তো সকালে নাস্তা করা শেষ, আমাদের বাবুর পাপা চলে গিয়েছে রেডি হয়ে তার জবে, আর বাবুকে রেডি করে আমি নিয়ে এসেছি। আমার কারণ হচ্ছে বাবুর স্কুল বাসটা এখানেই আসে। আর এই ভিডিওটা কিন্তু অনেক আগের, বাবু এর আগে দুই দিন স্কুলে গেছে, এটা হচ্ছে তারপরের ভিডিও। তো সেকেন্ড দিনই হচ্ছে মানে দুই দিন ওরা বাস দিয়ে নিয়ে গেছে, তারপরে হচ্ছে আমাদের হাতে এরকম একটা ছোট নোটিশ ধরিয়ে দিয়েছে যে ওর স্কুলের বেতন অলরেডি আমরা ব্যাংকে পেমেন্ট করে দিছি, আর ওর যে বাস ভাড়া সেটা হচ্ছে এভাবে মানে হাতে দিয়ে দিতে বলছে। তো এই যে ওর স্কুলের বেতনটা দিয়ে দিলাম। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন স্কুল বাস, এই তো বাচ্চাটাকে স্কুল বাসে উঠিয়ে দিলাম। যদিও আমার একটু খারাপ লাগে, কিন্তু ও খুবই মানে ফেলিছে, অনেক বেশি খুশি থাকে। আর ওর স্কুলটা খুবই কাছে, কিন্তু পাহাড়ের উপরে হওয়াতে আমি দিয়ে আসতে পারি না, এর জন্য গাড়ি ঠিক করে দিয়েছি। পাহাড়ের উপরে না হলে হয়তো আমি গিয়ে দিয়ে আসতাম, তো উঠতে অনেক বেশি কষ্ট হয়, আর আসার সময় তাড়াতাড়ি আসা যায়। যাই হোক, এই তো ওর স্কুল বাস চলে গেল স্কুলে, আর ও ওখানে গিয়ে অনেক বেশি খুশি থাকে, বাচ্চাদের সাথে খেলাধুলা করে। আর আমি এখানে হচ্ছে বাসায় এসে রান্নাবান্না করছিলাম। এখানে শীতের সবজি দিয়ে হচ্ছে এখন মাছ দিয়ে রান্নাবান্না করছিলাম। আর এই মাছগুলো তো আপনাদের ভাইয়ার সেই ধরা মাছ, সমুদ্র থেকে যে ধরেছিল সেই মাছগুলো, তো ওগুলো দিয়ে হচ্ছে আমি রান্নাবান্না করছিলাম। এইভাবে করেই হচ্ছে আমার সময় চলে যায়। বাবু যাবার পরে রান্নাবান্না, থাল বাসন ধোয়া, মানে একজন গৃহিণী হিসাবে যা কাজ সেগুলো। এই তো বাবুর লাগিয়ে রাখা সেই গাছগুলো, এখন হচ্ছে বাবু যেহেতু স্কুল নিয়ে অনেক বেশি ব্যস্ত, তাই আমি হচ্ছে ওর গাছগুলোতে পানি দিই। যাই হোক, আমার সব কাজকর্ম শেষ। আপনাদের ভাইয়াও 1টা বাজে এসে খাওয়া দাওয়া করে গিয়েছিল। তো এখন কিন্তু দেখতে দেখতে 3টা বেজে গিয়েছে। তো 3:30টার দিকে হচ্ছে আমি এই যে বাসা থেকে বের হলাম, মানে আমি আধা ঘন্টা আগে গিয়েই হচ্ছে ওখানে ওর জন্য ওয়েট করি, কারণ কখন যেহেতু 3:30টার একটু পরে হচ্ছে ওর স্কুলটা ছুটি হয়, তো প্রায় আধা ঘন্টার মধ্যেই হচ্ছে চলে আসে, মানে 4টার আগেই হচ্ছে ওকে দিয়ে যায়। তো ছোট মানুষ, আমি যদি না থাকি যদি আবার ভয় পাই, এজন্য আমি একটু আগে আগেই বের হয়ে যাই। আর আমাদের এখানে কিন্তু এখন মানে বৃষ্টি আর ঠান্ডা, মোটামুটি ঠান্ডা পড়েই গেছে বলা যায়, কারণ এখন মোটামুটি অনেক শীত আর অনেক বেশি বাতাস, এর জন্য বেশি শীত লাগে আমার কাছে। এই যে আমি এখানে এসে থাকি, ওর জন্য ওয়েট করি। ওই যে আমাদের বাসা, তো বাসার ওইখান থেকে হচ্ছে ওদের নাকি গাড়িটা ঘোরাতে মানে ঝামেলা হয়, এর জন্য হচ্ছে এখানে যেহেতু অনেক স্পেস এদিকটাতে, এইখানে হচ্ছে সবসময় আমি ওকে বাসে উঠায় দেই, আবার ওকে এখানে নামিয়ে দেয়। যাই হোক, এই দেখেন আমাদের এখানকার যে ভুট্টা ক্ষেত রয়েছিল, তো প্রত্যেক বছর এক এক সময় একটা লাগায় এখানে। তো চলুন সামনে দিয়ে এগিয়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সবগুলো ভুট্টা হচ্ছে মানে কাটা হয়ে গিয়েছে। শুধু তাই না, এখানে এই যে প্রচুর পরিমাণে ভুট্টা কিন্তু পড়েও আছে। তো দুইজন <laughs> মেবি কাপল হবে, এরা হচ্ছে এখান থেকে প্রচুর পরিমাণে ভুট্টা পড়ে রয়েছে, বুঝছেন, প্রচুর। তো ওরা হচ্ছে এখান থেকে কিছু ভুট্টা তুলে তুলে নিচ্ছিল। অলরেডি তো হচ্ছে গাছগুলো কেটে নিয়েই গেছে যাদের ক্ষেত ছিল তারা। তো এখানে অনেক অনেক হিউজ পরিমাণে ভুট্টা পড়েছিল। তো আমি আপনাদেরকে একটু জুম করে দেখাবো। তো ওরা হচ্ছে সেগুলো তুলে তুলে নিয়ে যাচ্ছিল এখান থেকে। আমি এখানে বাবুর জন্য হচ্ছে ওয়েট করি, কারণ কখন চলে আসবে বাসটা, হঠাৎ করে বাচ্চা মানুষ আমাকে যদি না দেখতে পায় তাহলে ভয় পেতে পারে, কান্না করতে পারে এর জন্য। আর হালকা ঝিরিঝিরি বৃষ্টিও ছিল, যে কারণে আমি হচ্ছে ছাতা নিয়ে এসেছি। আর আমার এখন যে ওভারকোটটা পরে আছি ক্রিম কালার হালকা, তো এটা এর আগে কয়েকটা আপু কমেন্ট করছে যে এটা আমি কোথা থেকে নিয়েছি। এটা হচ্ছে আমি ইটালির কোনো মার্কেট থেকে নিয়ে নিই, এটা হচ্ছে আমি অনলাইনে অর্ডার করেছিলাম, যে শিন অ্যাপস রয়েছে সেখান থেকে, আপনারাও চাইলে অর্ডার করতে পারেন। এত পরিমাণে কুয়াশা ওই দিকটাতে, মানে ওই দিকে যে পাহাড় রয়েছে সেই পাহাড় দেখাই যাচ্ছে না, হালকা নীল রঙের হয়ে গিয়েছে।
এই যে পুরা মাঠটা জুড়া এরকম লাল লাল ভুট্টাগুলা নষ্ট হয়ে পচে যাচ্ছে।
এখানে যে পরিমাণে ভুট্টা হচ্ছে ওরা কেটে নিছে, আমার কাছে মনে হয় যে অর্ধেক পরিমাণে হয়তো বা ফেলেই গেছে। পুরা মাঠ জোড়া ছিল অনেক পরিমাণে ভুট্টা। যাই হোক, এই যে হালকা শীতের ছোঁয়া পড়ে গিয়েছে চারিদিকে, আর এত সুন্দর সুন্দর ফুল ফুটছে এখন রাস্তাঘাটের মানে সাইডে, রোড সাইড যে ঘাস ফুলগুলো, আমার কাছে এই ছোট ছোট ফুলগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে।
এই যে আমাদের বাবু চলে এসেছে, আর ও এই কয়দিন যে স্কুলে ছিল সেই সব ড্রেস আপ দিয়ে দিছে।
সব বালিশ, বেড আর কিছু ড্রেস দিয়ে গেছে মাত্র। বলছে যে 2 সপ্তাহ পর পর নাকি এভাবে দিয়ে যাবে এগুলো ক্লিন করার জন্য স্কুল থেকে, মানে এই বেড বালিশ এগুলো। তো এগুলো ক্লিন ট্লিন করে মাঝখানে যেহেতু আবার 2 দিন বন্ধ, শনি রবি, এই 2 দিন হচ্ছে এগুলো ক্লিন করে ড্রাই করে তারপরে আবার ওর জন্য এগুলো পাঠাতে হবে। মারিয়া বেবি চলো বাসায় চলো। এগুলো দিয়ে গেছে কেন? কেন দিছে? ওয়াশ করতে? Okay okay fine, go go go. এই তো সব ধরে দিয়ে গেছে। রাল্লো আসছে।
এই তো বাসায় চলে আসলাম বাবুকে নিয়ে, আর বাবুকে খাওয়া দাওয়া করে দিয়েছি অলরেডি। আর হচ্ছে যে কাপড় চোপড় দিয়ে দিছে ওর স্কুল থেকে, তো ওগুলো আমি আর দেরি না করে হচ্ছে মেশিনে দিয়ে দিলাম। তো এগুলো হচ্ছে এখন পরিষ্কার হতে থাকবে। আর বাবুর পাপাও চলে এসেছে, আমরা সবাই এখন ফ্রেশ ট্রেশ হয়ে আমরা এখন যাচ্ছি।
ভিত্তরীয় ভ্যানি তো এখানে আসার পরে বাবুকে কে রাখবে, মানে এইসব চিন্তা করে আমি আর italian ল্যাঙ্গুয়েজে ভর্তি হইনি। আমাদের এখানে আশেপাশে নাই, সেই ভেতরে ভ্যানিতোতে আছে। তো আজকে যাচ্ছি সেই italian ল্যাঙ্গুয়েজের স্কুলে ভর্তি হওয়ার জন্য। এই যে আমাদের বাসা, এটা।
এই তো বাসে উঠে পড়লাম, আর এখন যাচ্ছি ভিত্তোরিও ভেনেতো, সেখানে হচ্ছে italian ল্যাঙ্গুয়েজের স্কুল আমি ভর্তি হতে যাচ্ছি। তো আমরা যে এলাকাতে থাকি এইখানে হচ্ছে সবাই হচ্ছে ইটালিয়ান বা লোকাল মানুষ বলতে পারেন। আমাদের মতন বাঙালি বা ইন্ডিয়ান ফরেনার এরকম খুব কম রয়েছে মানুষ। এইখানকার যে এলাকার, মানে আমাদের এলাকার যে কমিউনিটি, সেখানে কিন্তু ফ্রি হচ্ছে ল্যাঙ্গুয়েজের একটা ক্লাস আছে, বাট এখানে তো মানুষ নেই স্টুডেন্ট শেখার জন্য। এর জন্য হচ্ছে এখানে যে ক্লাসটা ছিল সেটা নাকি ওরা টোটালি বন্ধই করে দিয়েছে। যে কারণে আর কি করব, এখন এই যে বাসা থেকে অনেকটা দূরে এখানে এসে তারপর হচ্ছে আমার ক্লাস করা লাগবে। এই জন্যই কিন্তু আমার এতদিন italian ল্যাঙ্গুয়েজের স্কুলে মানে ভর্তিও হওয়া হয় নাই আর ক্লাসও করা হয়নি, কারণ এতদিন তো বাবুর স্কুল ছিল না। তো আমি যদি এখানে ভর্তি হই বাবুকে এই টাইমটা কে দেখবে, তারপর বাচ্চা নিয়ে এতটা দূরে আসা, জার্নি করা, সব কিছু মিলে তো টুকটাক যতটুকু শিখেছি অতটুকু হচ্ছে আমি অনলাইন যে ক্লাসগুলো রয়েছে, অনলাইন ভিডিও, ওগুলো দেখে হচ্ছে আমি টুকটাক ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ যতটুকু পেরেছি অতটুকু শিখেছি। তো ফাইনালি হচ্ছে আমি এখন মানে ভালোভাবে শেখার জন্য ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ স্কুলে ভর্তি হচ্ছি। আর জানেন, আপনি মন থেকে যে জিনিসটা অনেক বেশি পছন্দ করবেন, দেখবেন যে আল্লাহ সেই জিনিসটাই আপনার জন্য হয়তোবা লিখে রেখেছে, কোনো না কোনোভাবে মিরাকেলভাবে সেটা হবেই। আমার কেন জানি, আমি নিজেও জানি না, এই ভেত্তরীয় ভ্যানিতো এই এলাকাটা আমার অনেক বেশি পছন্দের, অনেক অনেক বেশি। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো অবশ্যই দেখেছেন যে আমি যখনই এই ভেত্তরীয় ভ্যানিতোতে আসি তখনই আমি সবাইকে বলি যে অনেক সুন্দর একটা জায়গাতে কিন্তু যাচ্ছি, ইটালির অনেক সুন্দর একটা জায়গা। আমার কাছে কেন জানি এই ভেত্তরীয় ভ্যানিতো অনেক বেশি ভালো লাগে। আর কিভাবে যেন আমার ল্যাঙ্গুয়েজের স্কুলটা হচ্ছে এখানেই হয়ে গেল। তো মাশাআল্লাহ আমার এখন এখানে হচ্ছে ডেলি আসা হবে। আর হয়তো বা আপনাদের সাথে এখন আর আগের মতন ডেলি ব্লগ নাও শেয়ার করতে পারি, হয়তো বা সপ্তাহে আর নাহলেও 3টা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আমাকে এখন যেমন সাপোর্ট করছেন সবসময় এরকম সাপোর্ট করে যাবেন।
Una mattina mi son svegliata, oh bella ciao, bella ciao, bella ciao, ciao, ciao. Una mattina mi son svegliata e l'ho trovato l'invasor. Oh partigiano, portami via. Oh bella ciao, bella ciao, bella ciao, ciao, ciao. Oh partigiano, portami via, che mi sento di morire. E se io muoio da partigiano, oh bella ciao, bella ciao, bella ciao, ciao, ciao.
এই তো চলে আসলাম ভেত্তরীয় ভ্যানিতো। আর আমার কাছে এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে। আর সামনেই আপনারা দেখতে পাচ্ছেন আমার হচ্ছে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজের স্কুল। এখানে কিন্তু এর আগেও এসেছিলাম, ইটালিতে আসার পর হচ্ছে একটা কোর্স করায় 5 ঘন্টার। তো সেই কোর্সটাও কিন্তু আমাদের এইখানেই হয়েছিল। যারা আমার ভিডিও দেখেন তারা তো দেখেছেনই। তো আমরা হচ্ছে এখন সেকেন্ড ফ্লোরে চলে যাচ্ছি, কারণ ওইখানেই হচ্ছে ক্লাসগুলো নেওয়া হয়।
RBN SN G 9 9
কিভাবে?
কা।
হ্যাঁ, কার তা।
কা।
এই তো ফাইনালি হচ্ছে আমি italian Language School এ ভর্তি হয়ে গেলাম। এখন থেকে হচ্ছে আমার এখানে ক্লাস হবে। আর বাসা থেকে এটা কিন্তু অনেকটা দূরে, যে কারণে আমি অনেক আগেই ভর্তি হতে পারতাম, কিন্তু বাচ্চা নিয়ে এত দূরে আসা যাওয়া এটা আমার কাছে অনেক বেশি কষ্টসাধ্য লাগছিল, যে কারণে আমি আর ভর্তি হইনি। আর আমার কাছে মনে হচ্ছিল যে ইংলিশের চাইতে ইটালিয়ান ল্যাঙ্গুয়েজটা অনেক বেশি কঠিন লাগে আমার কাছে, যেমন এমকে বলে M A, N A, S A, এরকম আরও কিছু ওয়ার্ড রয়েছে। তো আমি তো সবসময় খুঁজে খুঁজে কারা ইংলিশে কথা বলতে পারে তাদের সাথে কথা বলতাম। আর মেইনলি হচ্ছে আমরা যে এলাকাতে থাকি সেটা সম্পূর্ণ একটা নির্জন এলাকায়, কথা বলার মতন কেউই নেই, এরকম একটা অবস্থা। যাই হোক, এই যে মম বাস, এখন হচ্ছে যেহেতু বাসা থেকে অনেকটা দূর, তাই হচ্ছে এই মম বাসের মান্থলি টিকিট পাওয়া যায়, সেই টিকিট হচ্ছে কিনে নিয়েছি। যেহেতু আমি ভয়েস দিচ্ছি অনেক পরে, আমি কিন্তু অনেক আগে ভর্তি হয়েছি, আমি ক্লাসও করছি। তো এখন থেকে হচ্ছে আমি আপনাদের সাথে আর ডেইলি ব্লগ শেয়ার নাও করতে পারি, হয়তো বা সপ্তাহে আর নাহলে আমি চেষ্টা করবো 3টা ভিডিও দেওয়ার জন্য। আপনারা আমাকে যেমন সাপোর্ট করছিলেন ওইভাবে সাপোর্ট করে যাবেন, আর আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আমি চেষ্টা করি আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো এই তো ভর্তি তো হয়েই গেলাম, আর মম বাসের টিকিটও হচ্ছে নেওয়া হয়ে গিয়েছে। আর এই যে দেখুন বাসায় নেমে পড়েছি। আর এই দিকটাতে দেখুন আজকের চাঁদটা এত বেশি সুন্দর, এত বেশি বড় আর এত বেশি উজ্জ্বল ছিল, এটাকে কি সুপারমুন বলা হয় কিনা আমি জানি না। মাশাআল্লাহ অপূর্ব সুন্দর। ওই দিকের গ্রামটাতে চাঁদটা উঠেছে, এত বেশি সুন্দর লাগছিল, অসাধারণ।